ওই অতটুকু বাচ্চা নাকি আপনার প্রায় আট কিলো পাল্লা দিয়ে ফেলছে। ও কাপড়ের ঝুড়ি আছে না, কাপড়ের ঝুড়িকে পাল্লার খাঁচা বানাইছে। এই বিষয়টা সাহসের বিষয়, সবাই পাল্লা দিতে পারবে এমন কোনো কথা নাই।
পাল্লা
আপনারা দেখেন এত সুন্দর সুন্দর কবুতরের বাচ্চার পায়ের অবস্থা হয়েছে কি দেখছেন। আমাদের এই খাকি কবুতরটা ওর জোড়াটা ভেঙে দেওয়ার পর থেকে খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিছে। আমার কাছে মনে হয় এই কবুতরটা কবে জানি বাজে খায় ফেলে ভাই। এদের বাচ্চা বড় করার খবর নাই, আর আবার ডিম পেড়ে দিছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে আমি প্রায় তিন দিন পরে আসলে আমার লফটে আসলাম, এবং লফটে আসার পরে আমার কবুতরের বাচ্চাগুলো দেখে আমার খুবই মায়া লাগছে ভাই। আপনারা দেখেন এত সুন্দর সুন্দর কবুতরের বাচ্চার পায়ের অবস্থা হয়েছে কি দেখছেন, তার মানে একেবারে প্রচুর পক্স হয়েছে। তো আমি এই দুইটা বাচ্চাকে বাইরে নিয়ে চলে যাব, কারণ হচ্ছে ভাই ভেতরে কয়েল দেওয়া সত্ত্বেও যেহেতু পক্স হইতেছে, সুতরাং আমি বাইরে নিয়ে যাই সেটাই ভালো। এটার মুখের মধ্যে একটা পশম লেগে আছে, ভেতরে যদি ঠিকঠাক মতো এত যত্ন নেওয়ার পরও পক্স হয়, বাইরে একটা বাচ্চা নিয়ে গেছি ওর আর পক্স টক্স বাড়ে না, এই কারণে আমি চিন্তা করতেছি যে এটাকে বাইরে নিয়ে চলে যাবো। এই যে দেখেন এইটার একটু কম হয়েছে তুলনামূলকভাবে, সুল্লি গলা বাচ্চাটা তুলনামূলকভাবে অনেক কম হয়েছে, কিন্তু খয়রা গলা বাচ্চাটার অনেক বেশি পক্স আসলে হয়ে গেছে। আরেকটা দেখাই, পায়ে পক্স হইলে সেটা আসলে সারানো যায়, কিন্তু যখন কবুতরের চোখে মুখে এভাবে পক্স হয় না, এইসব কবুতর ভাই বাঁচা অনেক টাফ। এই যে দেখেন এই কবুতরটার মুখের মধ্যে পক্স হয়েছে, মোটামুটি ভালোই পক্স হয়েছে। এই কবুতরটা কিন্তু আপনার মনে করেন আমি যে বাঁচাইতে গেলে আমার খুব কষ্ট হয়ে যাবে। এই কবুতরটা দেখা যায় যে ঠোঁট পড়ে যেতে পারে, আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এখন সবল আছে, কিন্তু বেশি দিন কিন্তু এই বাচ্চারা আসলে সফল সবল থাকবে না। আরেকটা বাচ্চার অবস্থা দেখেন এখানে, এটার অবস্থা আরো খারাপ, এটা টিকবে না। এটার অবস্থা দেখছেন চেহারার, এটার অবস্থা আরো বেশি খারাপ। এটার বাঁচার চান্স ভাই খুবই কম, এটা যদি বাঁচে তাহলে এটা হচ্ছে মিরাকেল। আর অন্য অন্য বাচ্চাগুলোর কি অবস্থা, এই বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর ফ্রেশ আছে, এগুলো শরীরে পক্স হয় নাই আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলোরও মাশাআল্লাহ পক্স টক্স হয় নাই, একদম পক্স ছাড়া বাচ্চা, একদম ক্লিয়ার ফ্রেশ বাচ্চা হয়েছে। শুধুমাত্র চোখের এদিকে মনে হয় আপনার যেটা গেন্দা কবুতর আছে, গেন্দা কবুতরটার চোখের এখানে একটা পক্স আছে, আর অন্য কোনো জায়গায় নাই। এই বাচ্চাটার মুখে পক্স ছিল চুইঠাল বাচ্চাটার, কিন্তু সেটা মোটামুটি কমে গেছে। তো সবচাইতে বেশি পক্স আসলে ওই দুইটারই হয়েছে। এদের বাচ্চা বড় করার খবর নাই, আর আবার ডিম পেড়ে দিছে। আর এই যে দেখেন সামনে একটা পিচ্চি বাচ্চা বসে আছে, দেখছেন? কি যে বলবো ভাই, কিচ্ছু বলার নাই। ছোট ছোট বাচ্চা থাকতে এগুলা ডিম পেড়ে দেয়। আমি এই সরাটা উল্টায় দিই, এই সরাটা উল্টায় দিলাম যেন বাচ্চাগুলো বসতে পারে, নাহলে বাচ্চাগুলোর পায়ে সমস্যা হইতে পারে, বুঝছেন? মনের সাহসটাই বড় কথা, ঠিক আছে? তো আপনাদেরকে এখন একটা ছোট্ট বাচ্চার, ওর বয়স মাত্র হচ্ছে বারো বছর, ওর কবুতর পাল্লা দেওয়া দেখাই। ওর বয়স মাত্র বারো বছর। তো বারো বছরের বাচ্চা আপনার খোপে কবুতর পালে এবং মনে করেন ছাদের মধ্যে খোপে কবুতর পালে, কিন্তু তার মনের মধ্যে আমাদের ভিডিও দেখার পর একটা সাহস আসছে, যে কারণে সে কবুতর পাল্লা দেওয়া শুরু করছে। তো সে কবুতর পাল্লা দেওয়ার পরে আমার ওই ওই এলাকার লোকজনই আমাকে আসলে ভিডিওটা পাঠাইছে, সেটা ও এখন রেগুলার কবুতর পাল্লা দিতেছে। তো এই পাল্লাটা ও দিছিল বেশ কিছুদিন আগে এবং ওর সবগুলো কবুতর কাউন্ট হয়েছিল, এরপরে ও আরো পাল্লা দিছে। ওই অতটুকু বাচ্চা নাকি আপনার প্রায় আট কিলো পাল্লা দিয়ে ফেলছে। তো আপনাদেরকে তার মানে আমার কাছে জিনিসটা অবাক হওয়ার মতো বিষয় লাগছে, কারণ হচ্ছে যে যে সাহসটা কিভাবে পায়। আর সবচাইতে বেশি অবাক লাগছে হচ্ছে ওর পাল্লার খাঁচা দেখা। ও কাপড়ের ঝুড়ি আছে না, কাপড়ের ঝুড়িকে পাল্লার খাঁচা বানাইছে। এই জিনিসটা তার মানে একটা খুব সুন্দর আইডিয়া, কারণ কাপড়ের ঝুড়িটা খুব সেফ একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস, কবুতর অনেক ভালো থাকবে, ঠিক আছে। এবং কবুতরগুলা যখন ক্যারি করবে তখন মনে করেন কবুতরগুলা আপনার শীতের মধ্যে বাতাস কম পাবে, কারণ হচ্ছে কাপড়ের ঝুড়িটার ফুটা তো ছোট ছোট ফুটা থাকে, যে কারণে অত বেশি বাতাস লাগবে না। তো যাই হোক, আসলে পাল্লা বিষয়টা সাহসের বিষয়, সবাই পাল্লা দিতে পারবে এমন কোনো কথা নাই। যাদের আসলে নিজের কবুতর, ওকে জিজ্ঞেস করা হয়েছিল, ওই বাচ্চা ছেলেটাকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি পাল্লা কেন দিতেছো? আমার বাসার ভালো কবুতর কোনটা এটা জানার জন্য আমি পাল্লা দিতেছি। কয় এটা কিভাবে জানতে পারবা? কয় ভাইয়া যেই কবুতর পাল্লায় শেষ পর্যন্ত আমার বাসায় ফিরে আসবে ওইটাই ভালো কবুতর। তো এই কথাটা আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, যে কবুতর বাসায় ফিরে আসবে, বাসায় ফিরে আসলে ভালো কবুতর, এই টেন্ডেন্সিটা, এই চিন্তাটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। আর একটা কথা যেটা বলতেছিলাম যে সবাই কবুতর পাল্লা দিতে পারবে না, কারণ কবুতর পাল্লা দিতে হলে শুধু যে মনে করেন আপনার সাহস দরকার তা না, সাথে সময়ও দরকার। সবার হাতে সময় নাই, কবুতরকে দেওয়ার মতো এত বেশি সময় নাই, কারণ কবুতর পাল্লা দিতে হলে এই কবুতর খাঁচায় ভরতে হয়, খাঁচায় ভরে নিয়ে আবার ছেড়ে দিয়ে আসতে হয়, ছেড়ে দিয়ে এসে আবার বাসায় কোনটা আগে আসলো কোনটা পরে আসলো, কোনটা দুর্বল হইলো কিনা, এগুলো চেক করতে হয় ভাই। এগুলো খুব একটা সহজ কাজ না, সময় সাধ্য কাজ। তো যাদের হাতে পর্যাপ্ত সময় আছে তারা দেখা যায় হয়তো কবুতর পাল্লা দিতে পারবে, কিন্তু যাদের হাতে পর্যাপ্ত সময় নাই তারা পাল্লা দিতে পারবে না। তবে হ্যাঁ, সাহস একটা অনেক বড় বিষয়। সবার ভাই কবুতর পাল্লা দেওয়ার মতো সাহস হয় না। আমাদের এই কবুতরটা জোড়া দেওয়ার পরে এই কবুতরটা একটা ডিম পারছে, ঠিক আছে, একটা ডিম পারলো, একটা ডিম জমছেও। জমার পরে এখন দেখতেছি এরা মনে করেন ডিম সেক দিতেছে না, এরা আবার জোড়া নিতেছে। কিন্তু আমি এই কষ্টটা বুঝলাম না, ডিম একদম ঠান্ডা হয়ে আছে, একেবারে ঠান্ডা ডিম, ঠিক আছে, কিন্তু এইটার কারণ কি আমি বুঝলাম না। আমার কাছে মনে হয় আমার এই নটটা, এই মাদিটা, বুঝছেন, সব সময় মনে করেন খাঁচার কাছে কেউ আসলে অনেক বেশি ভয় পায়, অনেক বেশি কাঁপাকাঁপি করতো। তো আমার কাছে মনে হয় যে ও শুধুমাত্র এই মাদি কবুতরটা ভয়ে ওর ডিমটা নষ্ট করে ফেলছে, বুঝছেন।
আমার কাছে তাই মনে হয়, এছাড়া আমি কোনো কজ আসলে দেখি না। আর এই কবুতরটা প্রথম জোড়া দেওয়া হয়েছে, যে কোনো হয়তো বা একটা ডিম পারছে। অনেক সময় অনেক কবুতর মনে করেন প্রথম প্রথম যখন জোড়া দেওয়া হয় তখন একটাই ডিম পারে, পরবর্তীতে দেখা যায় মনে করেন সেটা আসলে একটা ঠিক হয়। হ্যাঁ, আমাদের এই খাকি কবুতরটা ওর জোড়াটা ভেঙে দেওয়ার পর থেকে খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিছে, একেবারে ছেড়ে দিছে। সারাদিন পাখা ভাইব্রেট করতে থাকে, খাওয়া দাওয়া করে না, আপনার দিনকে দিন শুকায় যাইতেছে। আর কবুতর যখন খাওয়া দাওয়া ঠিক মতো না করে, ওর শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন কিন্তু কবুতরের পায়ের কালারটাও দেখেন একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দেখছেন? এই কবুতরটার পা কিন্তু ছিল হচ্ছে গাঢ় বেগুনি, সেটা এখন একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, ভাব ধরে ফেলছে। তো এখন এই কবুতরটাকে আমি চিন্তা করতেছি একটা বাঞ্জা মাদির সাথে যদি জোড়া দিয়ে রাখতে পারতাম তাহলে সবচেয়ে বেটার হইতো, এই কবুতরটা ভালো থাকতো। নাইলে এই কবুতরটা এভাবে মন মরা হয়ে থাকতে থাকতে শেষ পর্যন্ত এমনও আছে অসুস্থ হয়ে মারাও যেতে পারে। আমাদের বেশিরভাগ উড়ার কবুতরই অলরেডি ভিতরে ঢুকে গেছে, ক্লান্ত হয়ে ভিতরে ঢুকে গেছে। আর এখন আসলে কবুতর উড়ায় খুব মজা পাওয়া যাইতেছে, কারণ কবুতর ছাড়লেই মোটামুটি ভালো উঠতেছে, ভালো ফ্লাই করতেছে, তারপরে হচ্ছে মনে করেন সঠিক সময়ে ঘরে ঢুকতেছে। যদিও সব কবুতর ঢুকে না, প্রত্যেক বাসাতে কিছু কিছু কবুতর থাকে যেগুলো মনে করেন যা খুশি তাই করবে। যেমন যে বামে যে কয়টা কবুতর আছে এরা ভিতরে ঢুকবে না। এরা ঢুকবে কখন জানেন? এরা ঢুকবে তখন যখন সময় ওভার হয়ে যাবে, খাওয়ার একটু আগে এসে এরা ভিতরে ঢুকবে। কিন্তু এই কবুতরগুলা কিন্তু ঠিকই সুন্দর ভিতরে ঢুকে গেছে। আর কবুতর আসলে ঠিক টাইম মতো ঘরে ঢুকলে যে সুবিধাটা, সেটা হচ্ছে যে কবুতরটা রিকভারি করা যায় ঠিক মতো। মনে করেন কবুতর আপনারা দেখবেন সব সময় যেসব কবুতরগুলা ভালো উড়ে ওইসব কবুতর গুলাই তাড়াতাড়ি ঢুকে যায়, কারণ এই কবুতরগুলার পানির পিপাসা থাকে। এই যে খাঁচার মধ্যে মনে করেন পানি দেওয়া থাকে, এই পানিটা খাওয়ার জন্য ওরা খুব চটজলদি ঢুকে যায়, এই আর কি। আমাদের এই কবুতরটা কিন্তু আজকেও অনেক উড়ছে। আমার কাছে মনে হয় এই কবুতরটা কবে জানি বাজে খায় ফেলে ভাই। আমাদের বাসার এখানে এত বাজ যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।